Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি একটা ভিন্ন ধর ভিন্ন ধরনের টপিক নিয়ে আলোচনা করব। এটা বেসিক্যালি শুধুমাত্র বাংলাদেশের জন্য। তো বাংলাদেশের প্রেক্ষাপট এখন এমন একটা পর্যায়ে চলে গিয়েছে যেখানে আমাদের ফেসবুক সহ আরও বিভিন্ন সোশ্যাল মিডিয়া রয়েছে যেগুলো বর্তমানে আমরা নেট দিয়ে সচরাচর ইউজ করতে পারতেছি না। দেখা যাচ্ছে যে এখানে আমাদেরকে VPN ইউজ করা লাগতেছে। তো তো এক্ষেত্রে আমরা একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমরা যে ভিপিএনগুলো ইউজ করব এই ভিপিএনগুলো অবশ্যই সিকিউর হওয়া লাগবে এবং ভিপিএনগুলো যেন আমাদের কোনো ডাটা স্টোর করে না রাখতে পারে। তো এর কারণ এর জন্য আমরা আজকে দেখব যে একটা VPN যেটা হতে এক নাম্বার প্রায়োরিটি হবে যেটা হচ্ছে নিরাপদ VPN, তারপরে হচ্ছে এটার পারফরমেন্স অবশ্যই ভালো হবে, অ্যান্ড থার্ড নাম্বার এইটা হচ্ছে আমরা দেখব যে কোনো ডাটা স্টোর করে রাখবে না। তো এটার জন্য আমি আমি অনেক এ করে একটা ক্লাউড ফেয়ারের VPN পাইছি। তো আপনাদের সাথে জাস্ট এটা শেয়ার করতেছি এবং এর কোনো খারাপ দিক নেই, জাস্ট খালি ভালো দিকই রয়েছে। আর এটা আমি গুগলে সার্চ করে আপনাদের দেখাবো। তো এই জন্য আমরা সর্বপ্রথম যাব হচ্ছে আমাদের প্লে স্টোরে। আমি অলরেডি ভিপিএনটি ইনস্টল করে রাখছি। তো প্লে স্টোরে গিয়ে জাস্ট খালি আমি এখানে VPN লিখে যদি সার্চ করি, লাইক এখানে আমি অলরেডি করছি এটা। তো VPN লিখে সার্চ করার পরে এখানে আমরা VPN পাবো যে one on wrap safe internet, আমি এটা অলরেডি ইনস্টল করছি। আচ্ছা, এই ভিপিএনের কিছু সেটিং আছে, বেসিক সেটিং আছে, যে সেটিংটা করলে আমরা নিরাপদ থাকতে পারবো। তো এখান থেকে আমরা যদি এখানে নিউয়ের ভিতরে যাই তাহলে এখান থেকে তা আমরা ওদের কন ইয়া দেখতে পারবো, কমেন্টগুলো দেখতে পারবো, ইউজার বেনিফিট দেখতে পারবো। তো আমরা এগুলো দেখতেছি না। তো এখান থেকে আমরা কাজ করব, ডিরেক্টলি আমরা চলে যাব হচ্ছে এখানে আমাদের হচ্ছে প্রায়োরিটিগুলো কী কী। আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে সিকিউরিটি হতে হবে, দেন পারফরমেন্সের উপরে বেস করতে হবে, দেন হচ্ছে ফাংশনালিটি এবং ডিএনএস। ডিএনএস হচ্ছে একটা সার্ভার প্রোটোকল, এটা অবশ্যই ভালো থাকতে হবে যেন আমাদের ডাটাগুলো সে না রাখতে পারে স্টোর করতে, ঠিক আছে। তো আমি এটা অলরেডি ইনস্টল করছি, জাস্ট আমরা এটা ক্লিক করব। ক্লিক করার পরে এটা ওপেন হবে। আচ্ছা, ওপেন হওয়ার পরে এখানে ডিরেক্টলি যদি আমরা কানেক্ট করি, ঠিক আছে, ডিরেক্টলি যদি কানেক্টে ক্লিক করি, আমি এখানে অলরেডি আমার ইন্টারনেট ওয়াইফাইয়ের সাথে কানেক্ট রাখছি। তো এটা কানেক্ট করি তাহলে এটা কানেক্টিং হবে, কিন্তু একটু সময় লাগবে বা এখানে একটা অন্য প্রবলেম হতে পারে। তো এটা যেন না হয়, তো আমরা এর এর জন্য একটা কাজ করব, সেটা হচ্ছে এটা অফ করে রাখবো, ঠিক আছে, এটা অফ করে রাখবো। দেন আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা প্রথম যে অপশনটা আছে যে হচ্ছে ফোর ওয়ান আর কি, ওয়ান ডট ডট ওয়ান, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে জাস্ট ব্যাগে আসবো। ব্যাগে এসে এখান থেকে যদি আমরা ক্লিক করি, মানে কানেক্ট করি, তাহলে দেখবো যে এটা সরাসরি আমাদের কানেক্টেড হয়েছে, ঠিক আছে। এখানে যদি আমি নেট স্পিড দেখি, যে আমরা হচ্ছে জাস্ট এখানে আমরা যদি নেট স্পিড দেখি তাহলে নেট স্পিড মোটামুটি ঠিক আছে। তো এখন এটার বেসিক সেটিংয়ের ভিতরে চলে আসি। তো আমাদের যেটা আমাদের সিকিউরিটি পারপাস, তো এখানে অ্যাডভান্সে যাবো। অ্যাডভান্স থেকে আমরা দেখব যে হচ্ছে কানেকশন অপশানের ভিতরে ডিএনএস সেটিং। আচ্ছা, ডিএনএসটা হচ্ছে একটা সার্ভার প্রোটোকল যেটা অবশ্যই আমাদের ডাটা স্টোর বা আমাদের প্রাইভেসি পলিসির উপর বেস করে এটা বানানো হয়েছে। আচ্ছা, ঠিক আছে। তো এখানে আমরা এখন এর ভিতরে ফ্যামিলিয়ার্সের ভিতরে যাব, যে এখানে ব্লক ম্যালওয়্যার, এখানে আমরা এই অপশনটা সিলেক্ট করতে পারি বা থার্ড অপশনটা সিলেক্ট করতে পারি। তো বেস্ট হচ্ছে আমরা ব্লক ম্যালওয়্যার জাস্ট ওইটা অপশনে সিলেক্ট করবো। আচ্ছা, করার পরে ব্যাগে আসবো, দেন আমরা প্রোটোকল অপশনের ভিতরে গিয়ে আমরা হচ্ছে প্রোটোকল অপশনের ভিতরে গিয়ে আমরা এখান থেকে যে ডিএনএস ওভার এইচটিটিপিএস এটা ডিফল্ট আছে, তো জাস্ট খালি ওইটাই রাখবো। আচ্ছা, ঠিক আছে। তো এখন আমরা যদি ব্যাগে আসি, ব্যাগে এসে আমরা এখান থেকে এইটা কানেক্ট করব। কানেক্ট করার পর আমরা বেসিক্যালি ইউজ করবো এইটা, ঠিক আছে, র্যাপার ইউজ করব আমরা। এটা প্রথম অপশানটা ইউজ করব শুধুমাত্র কানেক্ট হওয়ার জন্য, ঠিক আছে। তো আমরা বেসিক্যালি ইউজ করবো র্যাপার। আচ্ছা, তো এখানে আমরা কানেক্ট দিছি, এটা দেওয়ার পরে এখান থেকে আমি ব্যাগে আসলাম। ব্যাগে আসার পর তো চেকিং কানেকশন কানেকশন, আচ্ছা এটা কানেক্টেড হয়েছে। আচ্ছা, এখন আমাদের আপনাদেরকে দেখাচ্ছি যে গুগল থেকে যে এই ভিপিএনটা কেমন। তো এখানে বাই ক্লাউডফেয়ার, ক্লাউডফেয়ার হচ্ছে একটা সার্ভার কম্পিটিটর হচ্ছে ওয়েবসাইট, যেটা আমাদের বেসিক্যালি সার্ভারের কোনো ডাটা যেন ইউজারকে সেভ না রাখতে পারে বা সার্ভারের প্রাইভেসি পলিসি মেনটেন করে এটি ক্লাউডফেয়ার বানানো হয়েছে। এবং ক্লাউডফেয়ারের মেইন কাজ হচ্ছে যে হচ্ছে পারফরমেন্স বেস, পারফরমেন্সটা আপনার খুবই ভালো হবে, ঠিক আছে। তো এটার জন্যই বেসিক্যালি ক্লাউডফেয়ার ম্যানুফ্যাকচার করা হয়েছে। তো আমরা যদি এখন গুগলে যাই, যে গুগলে যদি লিখি যে what is Cloudflare, আমি অলরেডি সার্চ করছিলাম, তো আপনাদের জাস্ট খালি দেখাচ্ছি। তো এখানে দেখলেন যে ইন্টারনেট স্পিডও আমাদের অনেক, ঠিক আছে। তো এখানে যে ক্লাউডফেয়ার আমরা যদি দেখি, Cloudflare is a cloud server that help improve the security, performance and reliability to anything to connect the internet, ঠিক আছে। ক্লাউডফেয়ার হচ্ছে একটা help to improve security, security priority আছে, then performance and reliability to anything connect, সব কিছু কানেক্ট করতে পারবো আপনারা, ঠিক আছে। তো it's ex acts as a reverse proxy and D N S provider, ঠিক আছে। এটা একটা একটা ডিফল্ট ডিএনএস প্রোভাইডেড করবে এবং প্রক্সি আছে, এটার একটা প্রতিনিধিত্ব আছে যেটা বেসিক্যালি আমাদের web serve web traffic maintain করবে, ঠিক আছে। তো এখানে করে আসলে আমরা আসলে আমরা সব কিছু ইয়া করতে পারবো, মানে রান করতে পারবো। এইটা হচ্ছে এই ভিপিএনটা দিয়ে। এবং এই ভিপিএনটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে সিকিওর একটা VPN. এই ভিপিএনের কোনো নেগেটিভ দিক নাই, কেননা এটা ম্যানুফ্যাকচার করছে হচ্ছে ক্লাউডফেয়ার। আমরা যদি এখানে দেখি যে হচ্ছে বাই ক্লাউডফেয়ার লেখা আছে, তো এখান থেকে আমরা এখানেও দেখতে পারবো যে হচ্ছে what is Cloudflare. আমরা ডিরেক্ট গুগল থেকে ডিরেক্টলি ডাটাগুলো ডাটা বের করলাম যে ক্লাউডফেয়ার হচ্ছে এমন একটা সার্ভার সার্ভিস দেয় যেটা প্রথম প্রায়োরিটি হচ্ছে আমাদের সিকিউরিটি, ঠিক আছে। তো আসলে আমাদের এই ধরনের VPN ইউজ করা দরকার যেটা আমাদের আর কি নিরাপত্তার কাজে ইউজ করা হয়, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যেহেতু এটা আমার চ্যানেলের সাথে রিলেশন নাই, আমি জাস্ট শেয়ার করলাম লোকজনের ভালো হওয়ার জন্য, আর এটা বেসিক্যালি আমাদের বাংলাদেশি পিপলের জন্য, ঠিক আছে। তো that's it, sign out for today, thanks for watching.